হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা সুতি কালেকশন দেখবো, 3.5 হাত বহর মাল্টি সুতার কাজ করা। এই কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অল্প দামে পেয়ে যাবেন।
আলাদা করে সাজাবেন, আর যদি এখনই দিতে পারেন এখনই করবেন।
বহর থাকবে 3.5 হাত বহর। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক সুন্দর।
এগুলো সুতির মধ্যে 3.5 হাত বহর থাকছে, আড়ি সুতার কাজ করা, কোয়ালিটি খুবই ভালো হবে। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি ভিডিওটি শেয়ার করে দেন প্লিজ আপুরা, আর সবাই একটুখানি আমাদের চ্যানেল ফলো দিয়ে পাশে থাকবেন, সবাইকে রিকোয়েস্ট করছি। কিন্তু অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি কমেন্ট করবেন, তত নতুন নতুন কালেকশন হাজির করাবো। এই যে দেখেন, মাত্র কত করে গজ দিচ্ছেন বলেন?
আজকে এগুলোর দাম থাকবে মাত্র 250 টাকা গজ। এগুলো সেল হয় 400 টাকা গজ, আজকের দাম থাকবে মাত্র 250 টাকা।
আচ্ছা, আজকে পেয়ে যাবেন অনলি 250 টাকা পার গজে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন এটার আরো ডিজাইন আছে,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই আড়ি সুতার কাজ করা এগুলো অনেক সুন্দর। 250 টাকা গজের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
3.5 হাত বহর।
3.5 হাত বহর, গজ থাকছে 250। ভাই, সব ডিজাইনের কি সেম দাম থাকবে?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সব সেম দাম। এই যে এগুলো হলো মাল্টি সুতার কাজ করা।
এই ভিডিওতে যা থাকবে সবগুলোই সেম দাম। দেখেন এগুলো থাকবে মাল্টি সুতার কাজ করা,
এটা অন্য কোনো শপে গেলে 500 টাকা থেকে 450 টাকা করে সেল হয়। এটাও আজকে আপনারা পেয়ে যাচ্ছেন আর সেম দাম 250।
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা শুধু দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে কিন্তু সবগুলোরই মাত্র 250 টাকা পার গজ।
250 টাকা।
যেটাই নেবেন 250। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
পরে ভাজ
দেখেন অনেক সুন্দর,
এগুলো প্রত্যেকটা কালেকশনই সুন্দর, এক একটা এক এক ধরনের ডিজাইন।
এক একটা এক এক রকম।
তো আপনারা চাই আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। এগুলো কালেকশন দিয়ে যে কোনো জিনিস বানাতে পারবেন, কোনো শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, ঠিক আছে, যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন, যেটা ঘরে বসে দেখবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব। এগুলো 250 টাকা, যেগুলোর পাশাপাশি আরও যদি কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে অনলি 250। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।